আসসালামু আলাইকুম সবাইকে। এখন যাচ্ছি ডাক্তার দেখার জন্য। আর 6:30 বাজে অ্যাপার্টমেন্ট নেওয়া হয়েছে, তো এখন অলরেডি 6:30 বেজে গেছে, আমরা ট্রাফিকে ফেসে গেছি, একটু লেট হচ্ছে। তো আমি যাচ্ছি আজকে স্কিন বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর জন্য, কারণ আমার চেহারাটা কিছুদিন যাবৎ অ্যালার্জিতে ফুলে গেছে, আর সাথে এগুলো হচ্ছে, তো সেজন্য। তো চলো আজকে তোমাদের দুবাই ক্লিনিকগুলি দেখাই। আমি আজকে যাব স্টার ক্লিনিক, তো ওখানকার কি ফ্যাসিলিটি বা কেমন কি শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। তো এই হচ্ছে পরিস্থিতি, দেখেন ওই রোড দিয়েও গাড়ি ঢুকতেছে, আর এই রোড দিয়ে, এটা হচ্ছে দুবাই শেখ জাহিদ রোড, আমরা এন্ট্রি নিচ্ছি। আর এই রোডটা এই সময়তে একটু ট্রাফিক থাকে, অফিস টফিস সব ছুটি হচ্ছে সেজন্য। দেখেন কি পরিস্থিতি।
পরে হাজবেন্ডের হাতে হাত রেখে বসে গল্প করতেছিলাম, কারণ আমরা সিগন্যালে ফেসে গেছি। আর এখন চলে আসছি, এই যে এখান থেকে কুপনটা নিয়ে নিলাম। আর কুপন নেওয়ার পরে আমাদের রিসেপশনে সমস্ত কাজ সেরে আমরা ওয়েট করতেছিলাম আমাদের কুপন নাম্বার ধরে কখন ডাক। তো একটু সময় লাগতেছিল, বসে বসে বোর হইতেছিলাম। তো ভাবলাম এই ফাঁকে তোমাদের ক্লিনিকটা দেখাই দেওয়া যাক। একদম ফাঁকা আর অনেক মাশাআল্লাহ অনেক নীরব জায়গাটা, মানে মনে হয় না আমরা কোনো ক্লিনিকে গেছি, কোনো গ্যাদারিং নাই। আর এদিকে দেখতেছিলাম বারবার টিভি স্ক্রিনে আমাদের কুপন নাম্বারটা কখন ডাকবে।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এরপরে আমরা ফার্মেসিতে এসে বসে আছি মেডিসিন নেওয়ার জন্য। আর একটা কথা, এই দেশে কিন্তু ইন্স্যুরেন্স কার্ড থাকে, ইন্স্যুরেন্স, তো ওইটার জন্য আমার ভিজিট কিন্তু অনেক কম লাগে, আর মেডিসিন থেকেও ডিসকাউন্ট পাই। বাট কিছু কিছু মেডিসিনে কিন্তু ডিসকাউন্ট আসে না, সেটা পুরো নিজের টাকা দিয়ে কিনতে হয়।
তো এরপর সরাসরি আমরা পার্কিংয়ে চলে আসছি, আর পার্কিং থেকে আমরা এখন যাচ্ছি সে ডিরেক্ট এখন বাসায় চলে যাব। বাসায় যেয়ে খাওয়া দাওয়া করব। আর এর মধ্যে তোমাদের দেখাই দিলাম দুবাইয়ের ভিউটা।
ব্যস্ততম শহর দুবাই। তো আমরা এখন চলে আসছি অ্যাপকো পেট্রোল পাম্পের এখানে। দেখো এখানে গাড়ি ধুচ্ছে। এটা একটা পেট্রোল পাম্প আমাদের একদম বাসার সাথে। তো ডাক্তার দেখায় সরাসরি বাসায় চলে আসছি, আর বাসায় থেকে খাওয়া দাওয়া করে এখন পায়ে হাঁটাহাঁটি করে করব, কারণ সারাদিন বাসার ভিতরে বন্দি থাকি, এর জন্য আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তাই ভাবলাম একটু হেঁটে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি। ওই তো আমরা দুজনে হাঁটতেছি, আর ওইদিকে তো অনেক গাড়ি, অনেক শব্দ হচ্ছে। তো দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো অনেক সুন্দর একটা জায়গায় চলে আসছি। তো আমরা এখন আসছি বক্স পার্ক। দেখো এই সাইড দিয়ে কত গাড়ি, আর এখানে এই সাইড দিয়ে হাঁটাহাঁটির জন্য অনেক সুন্দর ব্যবস্থা। আর এইটা হচ্ছে থিয়েটার,
ভিআইপি
এটা হচ্ছে ইংলিশ মুভি থিয়েটার। এখানে ইংলিশ মুভি বেশি চলে।
বেশি।
তো এই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে হেল্প করছে অনেক।
তো এটা হচ্ছে দুবাই বাস স্টপ।
দুবাই।
আমরা এখন আর বর্তমানে বাসে উঠতে হয় না আমাদের, আমাদের তো পার্সোনাল কার আছে সেই জন্য। তবে বাসেও কিন্তু এদেশের বাসগুলিও কিন্তু অনেক আরামদায়ক, ভিআইপি ভিভিআইপি বাস, এত কি হয় না। তো দেখতে দেখতে অনেক সুন্দর একটা জায়গায় চলে আসছি, অনেক সুন্দর ভিউ। দেখো একদম দুবাই পুরো সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমাদের আশা করি ভালো লাগবে। আর চলো এবার আমরা জেব্রা ক্রস পার হই। এরকম অসংখ্য নিম গাছ দেখা যাবে, আর দেখেন নিম ফুল ফুটে আছে কত সুন্দর। আর উনি আমাকে রেখে রেখে হাঁটতেছে। আর একটা কথা না বললেই না, দুবাইতে কিন্তু পায়ে হেঁটে ঘোরার আনন্দটাই ভাল লাগে, মানে বেশি ফিলিংস আসে। কারণ একটা গাড়ি নিয়ে বের হইলে অনেক সময় পার্কিং এর একটা ঝামেলা থেকে যায়। তো যদি কাছাকাছি এরকম সুন্দর জায়গা থাকে, আমি মনে করি গাড়ি না নিয়ে এসে পায়ে হাঁটাটাই বেটার অপশন। আর আমরা কিন্তু পায়ে হেঁটে মাঝে মাঝেই ঘুরি।
এতে এক্সারসাইজটাও হয়ে গেল আর ঘোরাঘুরি হয়ে গেল। আর সবসময় যে বাইরে এসে খেতে হবে এরকমটা। তো ঘোরাঘুরি করে বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।